নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি ঘটেছিল উনিশশো বিরানব্বই সালে মহাবীরতলা বলে একটি জায়গায়। মহাবীরতলার যেই জায়গাটায় এই ঘটনাটি ঘটে, একটা সময় সেই জায়গাটা একটা পুকুর ছিল এবং ওখানকার লোকদের ধারণা ছিল যে ওই পুকুরের আশেপাশের জায়গাটা খুব খারাপ। দেখবেন এরকম বহু জায়গা থাকে যেখানে মনে করা হয় যে ওই পুকুরটা বাজে, কিংবা ওখান থেকে হাওয়া বাতাস লেগে যায় মানুষজন যদি যাতায়াত করে। আপনারা অনেকেই হয়তো শুনে থাকবেন, আমাদের চ্যানেলে একটি ঘটনা আমরা দিয়েছিলাম, যারা শোনেননি ঘটনাটি অবশ্যই শুনে নেবেন, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, কিংবা আপনারা আই বাটনেও প্রেস করে সেই ঘটনাটি শুনতে পারেন। আর এই ঘটনাটি আমার সাথে শেয়ার করেছে রাজদীপ বলে একজন। আসলে এই ঘটনাটি ঘটে রাজদীপেরই পিসির বাড়ির একজনের সাথে। তো রাজদীপের এই যে পিসি, এই পিসি থাকতেন হচ্ছে এই মহাবীরতলায়, বেশ ভেতর দিকে, এবং এখন হয়তো উনি আর সেখানে থাকে না, তো সেরকম রাজদীপ কিছু জানায় উনি। তো আসি আসল ঘটনায়। এই যে রাজদীপের পিসি ওখানে থাকতেন, সে সময় উনি ওখানে একাই থাকতেন। রাজদীপের পিসামশাই যিনি ছিলেন উনি এখানে থাকতেন না, উনি বাইরে কোথাও চাকরি করতেন। এবং ওনার সঙ্গে ওনার ওই মহাবীরতলার বাড়িতে একজন থাকতেন যিনি ওনার এই পিসির রান্না খাওয়ার ব্যবস্থাগুলো করতো। তো ওনার সাথে এই ঘটনাটি ঘটে। তো এই যে মাসি, মানে যিনি এই রান্নার কাজ করতেন, উনি সারাদিন রাজদীপের পিসির বাড়িতে থাকতেন এবং সন্ধেবেলা উনি চলে যেতেন। মানে সারাদিন উনি ওনার দেখাশোনার কাজটা করতেন, কিন্তু রাতে উনি ওনার নিজের বাড়ি চলে যেতেন। এবং এই যে বাড়ি যাতায়াতের যে রাস্তা, সেটা নিয়েই হচ্ছে ঘটনা। তো প্রথমেই আমি বলেছি যে কিছু জায়গা থাকে যেখানে মানুষরা ধরে নেয় যে ওই সব জায়গাগুলো ভালো না, ওই সব জায়গাগুলো খারাপ। তো ওখানেও ওরকমই একটি পুকুরের গলি ছিল, যে পুকুর পাড়ের একটা রাস্তা সরু, ওখান থেকে খুব একটা লোকজন কেউ যাতায়াত করতোই না। আর এই যেই মাসি রয়েছে যিনি ওখানে রান্নার কাজ করতেন, উনি বেশিরভাগ সময় ওই রাস্তা দিয়েই যাতায়াত করতেন। এবার উনি অত কিছু কোনোদিনও দেখেওনি এবং কোনোদিন এইসব কিছু উনি শোনেনি যে ওই রাস্তাটা ভালো না বা ওখান থেকে যাতায়াত করা উচিত না। তো ঘটনাটা একবার ঘটে এক অমাবস্যার রাতে, মানে সেখান থেকে ঘটনাটা শুরু। ঘটনাটা যে শুধু ওই অমাবস্যার রাতে ঘটে গেলে ব্যাপারটা হয়তো এত দূর অবধি গড়িয়ে যেত না, কিন্তু ব্যাপারটা আস্তে আস্তে করে অনেকটা দূর অবধি গড়ায় এবং তারপরেই এই মাসি বুঝতে পারে যে উনি কি ভুল করেছিলেন। তো যাই হোক, উনি যেরকম সকাল থেকে ওখানে থাকতেন, থেকে রাত্রিবেলা বাড়ি যাওয়ার আগে উনি রান্না করে ওর রাজদীপের পিসিমার খাবারটা টেবিলে রেখে উনি নিজেও কিছু খাবার নিয়ে ওই রাস্তা দিয়েই যাতায়াত করতেন। তো এরকমই একবার এক অমাবস্যার রাতে উনি ওখান থেকে যাচ্ছে। এবার ওনার হাতে হয়তো সেদিন কিছু খাবার বা কিছু ছিল, যেরকম উনি যাতায়াত করতেন ওরকমই যাতায়াত করছে। এবার বেশিরভাগ সময় উনি খাবার নিয়ে যাতায়াত করতেন না, উনি রাতের খাবারটা উনি খেয়েই যেতেন। এবার দু এক সময় হয়ে যেত যেদিন উনি খাবারটা নিয়ে যেতেন। তো উনি রাতে ওই গলি দিয়ে যাচ্ছে পুকুরের রাস্তা দিয়ে। তো যাচ্ছে যাচ্ছে বেশ ফাঁকা রাস্তা, উনি হঠাৎ করে দেখছে যে পুকুরের ওই পাড়টা, মানে খুব একটা বড় পুকুর নয়, ছোট পুকুর, পুকুরের ওই পাড়ে কোনো একটি বাচ্চা মেয়ে একা একা বসে রয়েছে। এবার প্রথমে এই মাসি খুব একটা বুঝতে পারেনি, ভেবেছে কোনো বাচ্চা ওখানে হয়তো বসে রয়েছে বা কিছু কারণে হয়তো এসেছে। এবার কিছুটা গিয়ে ওনার আবার একটু ডাউট হয়, উনি ভাবলো এত রাতেই বা ওরকম একটি বাচ্চা মেয়ে এখানে কি করবে। তো উনি কয়েকবার এই ফুট থেকে ওই বাচ্চাটিকে হাত দেখায় আর আওয়াজ দেয়, কিন্তু বাচ্চাটি ঘুরেও তাকায়নি আর কোনো উত্তরও দেয়নি। তো ওই মাসি বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে ওখান থেকে চলে আসে। তো ঠিক আছে, এই ব্যাপারটা সেদিন কেটে গেল এবং আরও বেশ কিছুদিন উনি যাতায়াত করেছে, এরকম আরও কিছু দেখতে পায়নি। তো আবার উনি আরেকদিন ওখান থেকে যাচ্ছে, তো সেদিনও ওনার সাথে এরকম কিছু খাওয়ার ছিল, মাছ বা কিছু মাংস জাতীয় কিছু খাওয়ার ছিল। তো সেই দিনও দেখছে ওরকমই একটি বাচ্চা মেয়ে ঠিক আগের দিনের মতোই ওই একই জায়গায় বসে রয়েছে, আর সেদিন বাচ্চা মেয়েটা একা একা কাঁদছে। তো ওই কান্না শুনে এই মাসি ওখানে দাঁড়িয়েছে, তো ভাবছে হয়তো বাচ্চা মেয়ে খিদে পেয়েছে বা কিছু এরকম হয়তো এই জন্য কাঁদছে, মানে ওই দশ এগারো বছর বয়সী এরকম একটা বাচ্চা মেয়ে। তো মাসি এপার থেকে হাত দেখায়, হাত দেখিয়ে আবার জিজ্ঞেস করে যে কিছু খাবে কি না, কিন্তু তোমার কিছু হয়েছে কি না, এরকম ধরনের কিছু জিজ্ঞেস করে, কিন্তু কোনো রেসপন্স আসছিল না ওই বাচ্চা মেয়েটার দিক থেকে। তো মাসি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আশেপাশে আরও কাউকে দেখার চেষ্টা করছিল, যদি কেউ থাকে তাহলে হয়তো তাকে বলতো যে দেখো একটা বাচ্চা মেয়ে ওখানে বসে একা একা কাঁদছে। তো মাসি ওরকম কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো রেসপন্স না পেয়ে মাসি আবার ওখান থেকে চলে যায়। এবং সেদিন যখন মাসি ওই বাড়ি গিয়ে পৌঁছয়, সেদিন রাতে ওই মাসির বাড়ি নাকি ঠকঠক করে দরজার আওয়াজ হয়েছে এবং ওই মাসি গিয়ে যখন দরজা খোলে তখন দেখে ওই বাচ্চা মেয়েটি ওখানে এসে দাঁড়িয়ে রয়েছে। এবার তখন ওই মাসি দেখে জিজ্ঞেস করে যে তুমি কে? তখন ওই মেয়েটি জানায় যে আপনি তো আমাকে একটু আগে দেখলেন, আমি পুকুরের ওপারে বসেছিলাম, আপনি আমাকে হাত দেখালেন, আপনি খাবার দিতে চাইছিলেন। তখন মাসি বলে হ্যাঁ, কিন্তু তুমি আমার বাড়ি চিনে আসলে কি করে? তখন মেয়েটি নাকি কিছু বলে, মেয়েটি হাসছিল। তো তখন এই মাসি জিজ্ঞেস করে যে তুমি কিছু খাবে? তখন বলে আপনি যেই খাবারগুলো নিয়ে এসেছিলেন ওগুলো দিন। এবার যথারীতি অনেকক্ষণ হয়ে গেছে, আর মাসি যেসব খাবারগুলো নিয়ে এসেছিলো উনি হয়তো রাতে নিজের ডিনারের জন্য নিয়ে এসেছিলেন, উনি খেয়ে ফেলেছে। এবার তখন উনি বলে যে দেখো আমি যেইগুলো নিয়ে এসেছিলাম ওগুলো তো আমার এখন আর নেই, আর রান্না করা কিছু আমার কাছে নেই। তখন মেয়েটি কিছু না বলে চলে যায়। তো ঠিক আছে, ব্যাপারটা ওখানে থেমে যায়। এরকম বেশ কিছুদিন কাটে আরও। তো আরেকদিন মাসি ওখান থেকে ওরকম আসছে ওই রাস্তা দিয়ে পুকুর পাড়ের। এবার তখন দেখছে ওই গাছের পাশে, মানে ওই পুকুরটার ধারে একটা বড় বকুল গাছ ছিল, ওই বকুল গাছের পাশে ওই বাচ্চা মেয়েটি একা একা দাঁড়িয়ে রয়েছে। আর সেদিনও বাচ্চা মেয়েটি ওরকমভাবেই মানে আস্তে আস্তে করে কাঁদছে। তো মাসি সেদিন সামনে গিয়ে দাঁড়ায়, মাসি বলে কি হলো, তুমি আজকে এখানে এসে কেন কাঁদছো? আর সেদিন তুমি খাবে বলেছিলে, আজকে আমার কাছে খাবার আছে, তুমি চলো আমার সাথে আমার বাড়ি, ওখানে তোমাকে আমি বসে তোমাকে আমি খেতে দিচ্ছি। এবার মেয়েটি যেতে চায় না, মেয়েটি বলে না আজকে আমি যাবো না, আপনি যা খাবার আছে আপনি আমাকে এখানে দিন। এবার তখন মাসি ওই টিফিন বাটি খুলেছে, এবার দেখছে ওখানে রুটি তরকারি এবং মাছ রয়েছে। তখন মেয়েটি বলে আমার রুটি তরকারি কিচ্ছু লাগবে না, আপনি আমাকে ওই মাছের কৌটো দিয়ে চলে যান।
তখনই মাসি বলে, মাছ শুধু খাবে, এর সাথে তুমি ভাত নেই কিছু নেই, তুমি খাবে কি করে? তখন মেয়েটি বলে, আমার কিছু লাগবে না, আপনি আমাকে এটা দিয়ে চলে যান। তো যাই হোক, মাসি দিয়েছে, মাসি বলছে তুমি খাও, আমি এখানে দাঁড়াচ্ছি। তো মেয়েটি তখন নাকি কোনো কিছু না বলে মানে ওই মাছের পিসটা নিয়ে খুব দ্রুত নাকি ওখান থেকে মানে খুব বেগে বেরিয়ে গেল। আর এইটা দেখে নাকি মাসি ওখানে একটু হতভম্ব হয়ে যায় এবং তবুও উনি অত কিছু তখন বোঝেনি যে কি হচ্ছে ওনার সাথে। ঘটনাটি ঘটে ঠিক তার পরের সপ্তাহে এরকমই এক রাত্রিবেলা, যখন মাসি ওখান থেকে আসছিলেন, ওই কাজ সেরে রাত্রিবেলা আসছিলেন, আর সেদিনও ওনার হাতে একটি টিফিন বাটি ছিল, আর সেখানেও হয়তো কোনো কাঁচা জাতীয় কিছু ছিল, হয়তো মাছ বা মাংস। তো যাই হোক, উনি ওরম আসছেন, তো হঠাৎ করে দেখছে ওই বকুল গাছের উপর থেকে কিছু একটা ঝাঁপ দিল। এবার ওই মাসি ভাবলো হয়তো গাছের উপর অনেক সময় কোনো বেড়াল কুকুর এরকম ওঠে, মানে খুব বেশি বড় গাছ না, হয়তো ওখান থেকে ঝাঁপ দিল। কিন্তু উনি যেটা দেখলো সেটা দেখে উনি পুরোপুরি ওখানে শকড হয়ে যায়। উনি নাকি দেখেছিলেন যেই মেয়েটি ওখানে দাঁড়িয়ে থাকতো এবং যেই মেয়েটি ওখানে বসে বসে কাঁদতো, সেই মেয়েটি উপর থেকে ঝাঁপ দিয়ে সামনে এসে দাঁড়ালো, একদম ওনার সামনে এসে দাঁড়িয়েছে। আর তারপর ওনার সাথে কি হয়েছে ওনার নাকি আর কিছু মনে নেই। আর সেদিন মাঝরাতে যখন অনেকে ওখানে গিয়ে পৌঁছয়, মানে ব্যাপারটা জানাজানি হয়ে যায় যে ওই পুকুর পাড়ে একজন অজ্ঞান হয়ে পড়ে গেছে, তখন ওনাকে বাড়ি নিয়ে গিয়ে সুস্থ করানোর পর উনি সব ঘটনাগুলো জানায়। আর তখন উনি জানতে পারে যে এই ব্যাপারটা কি হয়েছিল ওনার সাথে আর কেন ওখানে লোকেরা যায় না। আসলে এই যে বাচ্চা মেয়েটির কথা আমি বললাম, যেখানে রাজদীপ যেটা জানিয়েছিল, এই মেয়েটি বহু বছর আগে ওখানে ওই গাছের উপর থেকে তার বন্ধুদের সাথে খেলতে গিয়ে কোনোভাবে পড়ে যায় এবং কোনোভাবে নিচে পুকুরের জলে গিয়ে পড়ে। আর যেহেতু বাচ্চা মেয়ে সাঁতার তো জানবে না, তো ওখানেই সাথে সাথে মেয়েটি ডুবে মারা যায়। এবং তার কিছুদিন পর থেকে এখানে এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ঘটে এবং এই ব্যাপারগুলো আরও যাদের সাথে ঘটেছিল প্রত্যেকেই বলেছিল যে তারা এরকম ফিল করেছে জিনিসটা, তারা যেন দেখতো ওই পুকুর পাড়ে একটি বাচ্চা মেয়ে মাঝে মধ্যে হাঁটে, কখনো কখনো জলের উপর থেকে নাকি কেউ হেঁটে বেরিয়ে যায়, হুট করে মনে হলো এরকম দেখা যায়। কিন্তু এরকম সামনাসামনি আর এরকম গাছ থেকে ঝাঁপ দেওয়ার ব্যাপারটা এটা এই মাসি প্রথম দেখেছিলেন। আর এই ঘটনাটা ঘটে যাওয়ার পর ওই রাস্তা থেকে ওই মাসি পুরোপুরি যাওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং তারপরে বেশ কিছু বছর ওখানে লোকজন যেতই না, জায়গাটা নাকি পুরো জঙ্গলে ভরে গেছিলো। বর্তমানে হয়তো ওই সব জায়গা ভেঙে দিয়ে বড় কমপ্লেক্স তৈরি হয়েছে, ওখানে বড় শপিং মল তৈরি হয়েছে। তো যাই হোক, ঘটনাটি খুবই রোমহর্ষক একটি ঘটনা। রাজদীপকে অনেক ধন্যবাদ এরকম একটি ঘটনা কালেকশন করে আমাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আপনাদের ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা থাকলে আমাদের সাথে শেয়ার করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। নিজেদের গল্প ফোনে রেকর্ড করে আমাদের পাঠান। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে আরজি রেডিও স্টেশন।